Hello বন্ধুরা, welcome to my Rimasaha daily vlog. আজকে আমি এসেছি পাটুলি ঘুরতে। তো জায়গাটা তোমরা দেখেই আশা করি চিনতে পারছো যারা যারা পাটুলিতে গেছো। তো আমি এটা ফার্স্ট টাইম পাটুলিতে এলাম, তাই ভাবলাম তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করি। তো দেখো, কন্টিনিউ ওয়াচিং। ভিডিওটা শুরুতে তোমাদেরকে বলে রাখি, যারা যারা এখনো পাটুলি যাওনি, সামনেই ভ্যালেন্টাইন্স ডে, সরস্বতী পুজো আসছে, পাটুলিতে যেতে পারো। আশা করি তোমাদের ভালো লাগবে। প্রেম করার জন্য বলো আর নর্মাল আড্ডা দেওয়ার মতো জন্য বলো, দারুণ জায়গা। তো বন্ধুরা, বেশি কথা বলবো না, বকবকও করবো না, তোমরা ভিডিওটা পুরোটা দেখো স্কিপ না করে। আর যারা যারা আমাকে কমেন্ট করো তাদেরকে সত্যি অসংখ্য ধন্যবাদ। তোমরা কমেন্ট করো বলে আমি ভাবি যে অ্যাটলিস্ট আমার ভিডিও তোমাদের ভীষণ ভালো লেগেছে। Thank you যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো, আমার পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। এটা সামনে একটা বিশ্ব বাংলা টাইপসের একটা কিছু আছে, আর সামনে আর একটা একটা লাইটিং করা ব্রিজ আছে, আর তার কিছুটা দূরেই আছে ফ্লোটিং মার্কেট। আমি যেহেতু প্রথমবার এলাম পাটুলিতে, তাই জানতাম না ফ্লোটিং মার্কেট মানে কি। আমি ভেবেছিলাম হয়তো কোনো শপিং মল, কিন্তু পরে গিয়ে দেখলাম একটা ইন্টারেস্টিং প্লেস একটা। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো, আশা করি তোমাদেরও ভীষণ ইন্টারেস্টিং লাগবে। দারুণ জায়গা। এখন আমরা যাচ্ছি ফ্লোটিং মার্কেটে। মার্কেটটা পুরোটাই জলের ওপরে, একটা বোট টাইপের কিছু করা আছে, তার মধ্যে দোকানপাট। তো আমার তো প্রথমে ভয় লাগছিল, তারপরও আস্তে আস্তে যাচ্ছি। তোমরাও আসবে, ভীষণই সুন্দর একটা জায়গা।
জলের ওপরে দোকানপাট দেখো বন্ধুরা, এটাকে বলে ফ্লোটিং মার্কেট। দেখতে পাচ্ছ জলের ওপরে? ফ্লোটিং মার্কেট থেকে এখন যাচ্ছি পাটুলি। তো বন্ধুরা সঙ্গে থেকো, তাড়াতাড়ি তো যাচ্ছি। সো টাটা বন্ধুরা, আবার দেখো আবার নতুন কোনো ভিডিও নিয়ে। Thank you for watching my video. আর যারা যারা নতুন তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। Tata, bye bye.